হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel once again. বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। গার্মেন্টসে যারা চাকরি আমরা করি সবার ভিতরেই কিন্তু জানার ইচ্ছা থাকে যে গার্মেন্টসের কোন পদে কোন পজিশনে স্যালারি কিরকম, বেতন কিরকম। তারই ধারাবাহিকতা আজকে মূলত ভিডিওটি করা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব 2024 সালের গ্যাজেট প্রকাশ পাওয়ার পরে বর্তমানে ওয়ার্কারের স্যালারি নির্ধারণ করা হয়েছে কত এবং স্টাফদের স্যালারি কত, মিডল ম্যানেজমেন্টের স্যালারি কত, ম্যানেজমেন্টের স্যালারি কত, আই ডিপার্টমেন্টের স্যালারি কত, এডমিন এইচআর ডিপার্টমেন্টের স্যালারি কত, মার্চেন্ডাইজার ডিপার্টমেন্টের স্যালারি কিরকম এবং হায়ার ম্যানেজমেন্টের স্যালারি কিরকম নির্ধারণ করা হয়ে থাকে বা কিরকম স্যালারি তারা মান্থলি পায়। তো সম্পূর্ণ বিষয়টি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে জানাবো ওয়ার্কার স্যালারি। আমরা সকলেই জানি 2024 সালে ওয়ার্কারের স্যালারি নিম্ন হেল্পারের বেতন 12,500 টাকা নির্ধারণ করা হয়েছে। এরপর অপারেটরের স্যালারি 13,000 থেকে 14,500 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এটা বেসড অন আপনাদের এক্সপিরিয়েন্স, বেসড অন স্কিল। অপারেটরের মধ্যে কিন্তু পার্থক্য আছে, জুনিয়র অপারেটর, সিনিয়র অপারেটর। তবে সর্বনিম্ন 13,000 টাকা থেকে শুরু করে 14,500 টাকা পর্যন্ত ধরা হয়ে থাকে। আয়রনম্যানের স্যালারি 22,000 থেকে 24,000 টাকা ধরা হয়ে থাকে। Numbering bundle man, numbering man তাদের স্যালারি 13,500 থেকে 15,000 টাকা হয়ে থাকে। আয়রনম্যান স্যালারি 13,000 টাকা থেকে 14,000 টাকা হয়ে থাকে। ইনপুট ম্যান স্যালারি 13,000 থেকে 14,000 টাকা হয়ে থাকে। Folding man, packing man, hand tag man ওনাদের স্যালারি 13,000 টাকা থেকে 14,500 বা 15,000 টাকার মধ্যেই থাকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ফ্যাক্টরি লেভেলে কিন্তু ফ্যাক্টরির বিশেষে এদিক ওদিক স্যালারি হতে পারে। বড় ফ্যাক্টরিতে বড় স্যালারি, বেশি স্যালারি, ছোট ফ্যাক্টরিতে একটু কম স্যালারি। তবে 100% কমপ্লেক্স ফ্যাক্টরিতে যে স্যালারিগুলোর নাম বললাম ওয়ার্কারের লেভেলে 100% এই স্যালারি দেওয়ার কথা। এরপর যে জিনিসটা জানবো আমরা, স্টাফদের স্যালারি। স্টাফদের স্যালারির মধ্যে প্রথমেই হচ্ছে সুপারভাইজার, কাটিং, সুইং, ফিনিশিং সব সেকশনের সুপারভাইজারদের জন্য স্যালারি 21,000 থেকে 23,000 হয়ে থাকে। তবে ফ্যাক্টরি ধরন অনুযায়ী, ফ্যাক্টরি ক্যাটাগরি অনুযায়ী সেক্ষেত্রে স্যালারি আপ ডাউন করে। নাম্বার 2, line chief. Line চিফদের স্যালারি সাধারণত 28,000 থেকে 32,000 টাকা হয়ে থাকে। কোয়ালিটি কন্ট্রোলারদের স্যালারি 22,000 থেকে 25,000 টাকা হয়ে থাকে। কোয়ালিটি অডিটরের স্যালারিও সেম 22,000 থেকে 25,000 টাকা হয়ে থাকে। কিছু কিছু ফ্যাক্টরিতে একটু বেশি হয় এবং কিছু কিছু ফ্যাক্টরিতে তুলনামূলক কমও হয়। এরপর জিপিকিউ, আরকিউএস তাদের স্যালারি 28,000 টাকা থেকে 35,000 টাকাও থেকে থাকে, এর থেকে বেশিও হয় বা কমও হয়।
এরপরে এনকিউসি ডিকিউএ, তাদের স্যালারি 32,000 থেকে 45,000 টাকা হয়, এর থেকে বেশিও হয়। এরপরে প্রোডাক্ট সেফটি অফিসার, ফ্যাক্টরিতে একটা সেফটি অফিসার থাকে, তার স্যালারি 30,000 থেকে 40,000 টাকা হয়ে থাকে। এরপর কোয়ালিটি ইনচার্জ, কোয়ালিটি ইনচার্জের বর্তমান স্যালারি 35,000 থেকে 45,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। ফ্লোর ইনচার্জ অর্থাৎ প্রোডাকশনের যে ফ্লোর ইনচার্জ, তাদের স্যালারি 38,000 থেকে 48,000 টাকা হয়ে থাকে। আমি আবারও রিপিট করতেছি, ফ্যাক্টরি লেভেল অনুযায়ী, ম্যানেজমেন্ট অনুযায়ী, কমপ্লায়েন্স এবং নন কমপ্লায়েন্স অনুযায়ী স্যালারি কিন্তু ভেরিয়েশন হতে পারে। এরপরে আমরা জানবো মিডল ম্যানেজমেন্ট, অর্থাৎ assistant production manager APM, assistant quality manager AQM এবং কিউএমএস কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ এপিএম এর স্যালারি, অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজারের স্যালারি 40,000 থেকে 50,000 টাকা হয়ে থাকে। অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজারেরও সেম 40,000 থেকে 50,000 টাকা হয়ে থাকে। কিউএমএস কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম, এটা একজনই থাকে ফ্যাক্টরিতে, যার কারণে স্যালারির রেঞ্জটা একটু বেশি থাকে, 40,000 থেকে 60,000 টাকা হয়ে থাকে। এরপর ম্যানেজমেন্ট পর্যায়ের স্যালারি কিরকম এটা জানবো। প্রোডাকশন ম্যানেজার অর্থাৎ পিএম, যার স্যালারি 60,000 থেকে 80,000 টাকা, স্থান ভেদে, ফ্যাক্টরি ভেদে, দায়িত্ব ভেদে। এখন দেখা যাচ্ছে কোনো পিএম আছে 2 লাইন দেখে, কোনো ফ্যাক্টরিতে আছে পিএম আবার 10 লাইন দেখে, তো সেক্ষেত্রে কিন্তু স্যালারি একরকম হবে না। তো এর জন্য স্যালারি 60,000 থেকে 80,000 টাকা হয়ে থাকে। কোয়ালিটি ম্যানেজারদের স্যালারি 70,000 থেকে 1 লক্ষ টাকা হয়ে থাকে, based on factory level. Finishing ম্যানেজারের 70,000 থেকে 1 লক্ষ টাকা হয়ে থাকে। কাটিং ম্যানেজার স্যালারি 70,000 থেকে 1 লক্ষ টাকা হয়ে থাকে। স্টোর ম্যানেজারের স্যালারি 70,000 থেকে 1 লক্ষ টাকা হয়ে থাকে। এই হচ্ছে ম্যানেজমেন্ট পর্যায়ের স্যালারি। এরপর হচ্ছে I department অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট। তো আইতে ট্রেনিং অর্থাৎ প্রশিক্ষণ প্রাপ্ত, প্রশিক্ষণরত যারা থাকে, কাজ শেখেন যারা, তাদের স্যালারি মূলত কম হয়, 18 থেকে 22,000 টাকার মধ্যে হয়। এরপর I executive officer যারা থাকেন তাদের স্যালারি 35 থেকে 45,000 টাকার মধ্যেই হয় বা 50,000 টাকা হয়। এরপর হচ্ছে I assistant manager, I assistant ম্যানেজারের স্যালারি 55,000 টাকা থেকে 70,000 টাকার মধ্যে হয়। এরপর হচ্ছে I manager, I ম্যানেজারের স্যালারি 80,000 থেকে 1,30,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর কিছু কিছু ফ্যাক্টরিতে আইজিএম থাকে, যাদের স্যালারি 1,50,000 থেকে 2,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে আমি আবার রিপিট করতেছি, ফ্যাক্টরি ভেদে, স্থান ভেদে, কমপ্লায়েন্স নন কমপ্লায়েন্স ভেদে স্যালারি কিন্তু here and দেয়ার হতে পারে। এরপর হচ্ছে এডমিন অ্যান্ড এইচআর ডিপার্টমেন্ট।
টাইম কিপার, টাইম কিপারের স্যালারি 22,000 থেকে 28,000 টাকা হয়ে থাকে। ওয়েলফেয়ারের স্যালারি 23,000 থেকে 30,000 টাকা হয়ে থাকে। কমপ্লায়েন্স অফিসারের স্যালারি 28,000 থেকে 35,000 টাকা হয়ে থাকে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের স্যালারি 40,000 থেকে 50,000 টাকা হয়ে থাকে এবং এডমিন এইচআর ম্যানেজারের যে স্যালারি থাকবে এটা হচ্ছে 80,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর হচ্ছে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট, অর্থাৎ মার্চেন্ডাইজার, ট্রেনিং মার্চেন্ডাইজার যারা প্রশিক্ষণ প্রাপ্ত, প্রশিক্ষণরত অবস্থায় থাকেন, কাজ শেখেন, তাদের স্যালারি 18,000 থেকে 22,000 টাকা হয়ে থাকে। এরপর মার্চেন্ডাইজার, যারা মার্চেন্ডাইজার পর্যায়ে যান তাদের স্যালারি 35,000 থেকে 45,000 টাকা হয়ে থাকে। এরপর সিনিয়র মার্চেন্ডাইজার, যাদের স্যালারি 45,000 থেকে 60,000 টাকা হয়ে থাকে। এরপর হচ্ছে ম্যানেজার, অর্থাৎ মার্চেন্ডাইজিং ম্যানেজারের স্যালারি 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকাও হয়ে থাকে। কিছু কিছু ফ্যাক্টরিতে 80,000 থেকে 1,20,000 টাকাও হয়ে থাকে। এরপর হচ্ছে হায়ার ম্যানেজমেন্ট, অর্থাৎ production GM, quality GM, CEO, director, এই লেভেলের স্যালারি জানবো। Production GM, production AGM, production AGM অর্থাৎ প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, তাদের স্যালারি 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা হয়ে থাকে। অর্থাৎ ছোট ফ্যাক্টরি যেখানে ফ্যাক্টরি লাইন কম, সুইং লাইন, ফিনিশিং লাইন কম, সেখানে কিন্তু তুলনামূলক কম থাকবে। তবে স্ট্যান্ডার্ড লেভেল হচ্ছে 1 লক্ষ থেকে 1,50,000 টাকা সাধারণত দেয়া হয়ে থাকে। এরপর হচ্ছে কোয়ালিটি এজিএম, সেম লেভেল, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা স্যালারি হয়ে থাকে। এরপর হচ্ছে প্রোডাকশন জিএম, প্রোডাকশন জিএম এর স্যালারি যদি বাংলাদেশি হয়, লোকাল হয়, সেক্ষেত্রে 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা হয়ে থাকে। যদি ফরেন হয়, লাইক শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, ইতালিয়ান, এই টাইপের যদি হয়, সেক্ষেত্রে কিন্তু 2,50,000 থেকে 4 লক্ষ টাকা স্যালারি কিন্তু মান্থলি পে করে থাকেন, তারা পেয়ে থাকেন। এরপর হচ্ছে কোয়ালিটি জিএম, কোয়ালিটি জিএম এর ক্ষেত্রেও বাংলাদেশি হলে 1.5 লক্ষ টাকা থেকে 2,20,000 টাকা পর্যন্ত পে করা হয়। যদি ফরেন হয়, অর্থাৎ শ্রীলঙ্কান, ইন্ডিয়ান যদি হয়, সেক্ষেত্রে কিন্তু 2,50,000 থেকে 4 লক্ষ টাকাও কিন্তু মালিকরা দিয়ে থাকেন। এরপর সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তাদের স্যালারি 2,50,000 থেকে 4 লক্ষ টাকা হয়ে থাকে বাংলাদেশি হলে। ফরেন হলে 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকা কিন্তু পে করা হয়ে থাকে। এরপর অপারেশন জিএম, অর্থাৎ কোয়ালিটি প্লাস প্রোডাকশন দুইটারই অপারেশন জিএম, এটা স্যালারি, ওনাদের স্যালারি দেওয়া হয়ে থাকে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা যদি বাংলাদেশি হয়। আর যদি ফরেন হয় লাইক শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, সেক্ষেত্রে 3,50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা কিন্তু মান্থলি পে করা হয়। এরপর হচ্ছে ডিরেক্টর। ডিরেক্টর লেভেল সাধারণত 4,50,000 টাকা শুরু থেকে 6,50,000 টাকা পর্যন্ত দেয়া হয়ে থাকে। কিছু কিছু ফ্যাক্টরিতে, ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে কিন্তু ওনার সাইড অর্থাৎ মালিক পক্ষের লোক কিন্তু ডিরেক্টর লেভেলের হয়ে থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি আবার রিপিট করতেছি, ফ্যাক্টরি ধরন অনুযায়ী, ফ্যাক্টরির ক্যাটাগরি অনুযায়ী দেখা যাচ্ছে 5 লাইন 7 লাইনের ফ্যাক্টরির সঙ্গে 100 লাইনের 150 লাইনের ফ্যাক্টরিতে কিন্তু একরকম স্যালারি হবে না। আমি জাস্ট সাধারণ ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। স্যালারি এর থেকে কমও হতে পারে, এর থেকে বেশি হতে পারে। আপনারা স্যালারি কম্পেয়ার করবেন ফ্যাক্টরি লেভেল, ফ্যাক্টরি স্ট্রাকচার অনুযায়ী। সো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনাদের অন্য বন্ধু বান্ধবের মাঝে, যাতে করে তারাও জানতে পারে, বুঝতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, কারণ গার্মেন্টস রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্যদিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।